ভাইয়েরা আমার, তাজকিরাতুল কুরতুবিতে উল্লেখ করা হয়েছে, এমনি আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আজরাইল মাটিকে একটা সুন্দর প্রশ্ন করলেন, মাটি রে বলো দেখি আল্লাহর হুকুম বড় নাকি মাখলুকের হুকুম বড়? এমনি মাটি বলেন আল্লাহর হুকুমটাই তো বড় হবে, মাখলুকের হুকুমটাই তো ছোট হবে। এবার আজরাইলে সিফাত ফালাইছে, মানকা সিফা, কথা না, সিফাত বলতে বুঝেনলে আমরা, যদি আল্লাহর হুকুমটাই বড় হয় তাহলে আল্লাহ বলেছেন মাটি নেওয়ার জন্য, আর তুমি মাখলুক, তুমি বলো মাটি না নেওয়ার জন্য, বলো না রে আমি কার কথা মানবো? মাটির জবানটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিরে মাটি কথা বলো, আর হুকুম যদি আল্লাহর হুকুম বড় হয়ে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন মাটি নেওয়ার জন্য, মাটি নিব আমি। এমনি শেষ কথা বলে মাটি আজরাইল রে শুনেছি রে, এই মাটির তৈরি বনি আদম নাকি জাহান্নামের আগুনে জ্বলবে, জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না, এত বিষয় এত তিক্ত আগুন, এখন তীব্র আগুন, যে কালো আগুন, এই আগুনের হাজার হাজার মাইল দূর থেকে পর্যন্ত তাপ সহ্য করা যায় না, এই আগুন সহ্য করতে পারবো না। এই জন্য আল্লাহর জাতের কসম দিয়ে বলেছিলাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি চঙ্গল দিয়া খাবলা দিয়া নিয়া মহান আল্লাহর দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, জিবরাইল আজরাইল তোর কি মায়া লাগছে না? কয় আল্লাহ একটুও না। তো কয় কেন? কয় মায়া লাগলো কিছু করার নাই তো। কেন? বলে আমার রব আমাকে নির্দেশ করেছেন, আমি রবের নির্দেশটা পালন করতে গিয়া কে খুশি কে বেজার এ দেখার টাইম নাই। সুবহানাল্লাহ। না আর জোরে কন। ভাইয়েরা আমার, এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলে আজরাইল তোর এই কথা আমি এত পছন্দ হয়েছি, আমি খুশি হয়ে গেছি তোমার প্রতি। আজরাইল তোমার জন্য তোমাকে আল্লাহ আমি আল্লাহ একটা পুরস্কারে পুরস্কৃত করতে চাই, মহান দায়িত্ব দিতে চাই। দায়িত্বটা কি গো আল্লাহ? দায়িত্বটা হইল বলে আজকে থেকে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সারা পৃথিবীর মালাকুল মউত। আপনারা কিন্তু অসুবিধা হচ্ছে তা আওয়াজ দিয়ে আসতে জোরে বলুন, আল্লাহু আকবার। কয়দিন আগে তো আপনার ঠিকই কইছেন, কয়েকদিন আগে নৌকা লাঙ্গল কথা কথা, তাও এক কাপ লাল চা খাইয়া, কথা ঠিক কিনা? এরপরে কি যে অবস্থা, যদি একটা নোট পাই দিছে পাঁচশো টাকা নোট, তে তো আর কথা কোনা পিকচার না। বলে ভাই সাহেব আপনি পাস করবেন, আপনি ছাড়া পাস করতেন না কেউ। দশ মিনিট পর আধা ঘন্টা পর একজন আইছে এক হাজার টাকা দিছে, ভাই সাহেব সব ফেল আপনি পাস।
কথা বলা ঠিক না? এরপরে এক সাপ লাল চা খাইছে, যাকটা নাইস তাচ্ছে আমার ভাই তোমার ভাই অমুক ভাই তুমুক ভাই, আছে না নাই? অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে নাই এক ওয়াক্ত। কথা কোনা এর লেগে নামাজ পড়ে না, বেটা ফুলের মতো চরিত্র কেমনে হয়? নামাজ পড়ে না জানেন কেমনে? গোপন তত্ত্ব, গোপন সূত্র জানার আপনার সূত্র আছে, গোপন তত্ত্ব জানার সূত্রটা কিটা? সূত্রটা হইল এসে কয় ঈদুল ফিতর আজহার জানাজার নামাজ। হুজুর ঠিক না? এত করে বোঝা যায় এরা যে নামাজ পড়ে না আর বুঝতে বাকি নাই। কথা বলা নামাজ পড়ে এরা লেগে এরা ঈদুল ফিতর কোনটা, ঈদুল আজহা কোনটা, জানাজা কোনটা, এই তুই চিনে না। কথা বলা। এরপরে দেশ কিছু কিছু এমপি মন্ত্রীদের যে একটা অবস্থা, কয় দেশটা বলে আমরা জান্নাত আছি। কথা বলা। এই দেশটা হলো জান্নাত, মানুষ জান্নাতে আছে, দুনিয়াটা হলো জান্নাত, জান্নাতে সাথে জান্নাতে ফুলছে না তো হলো পদ্মা সেতু। কথা বলা কি আজীব ব্যাপার, হ্যাঁ ঠিক না? এরপরে কি যে অবস্থা, আর আর মাথা ঠিক নাই, মেয়াদ উত্তীর্ণ জিনিস খালে যাওয়া হয়। কথা ঠিক কি না? বলে কি কি আর কি বলে দোয়া করতো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য দোয়া করতো যে আল্লাহ তারে জান্নাত ভালো একটা জায়গাতে রাখো। হ্যাঁ দোয়া করে আল্লাহ জাহান্নামের ভালো একটা জায়গাতে রাখো। ওই সিনে কাম কই তো কোনটার কয় কোনটা, হুজুর ঠিক কি না? তাহলে বোঝা গেল এরা তো নামাজ পড়ে না কোন বাকি নাই। এর লেগে ফার্ম ফুটি দিত সাবধানে দিয়েন। এই পৃথিবীতে ফার্ম ফুটি ল দিতে পারবেন ঠিক ওই এই পৃথিবীতে ফুলের মতো চরিত্র কেউ নাই, একমাত্র আমাদের নবী ছাড়া। ঠিক কি না? আল্লাহ বলেন ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, হে রাসূল আমি আপনাকে মহান চরিত্রের সার্টিফিকেট দিয়ে দুনিয়া পাঠাইলাম। কোন সুবহানাল্লাহ। তাহলে আওয়াজ কি আসতে না জোরে? হ্যাঁ জোরে দিয়েন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কো আল্লাহ তোমার আদেশটা পালন করতে গিয়ে কে বেজার কে খুশি এটা আমার দেখার টাইম নাই, আল্লাহ তোমার দায়িত্ব দিতে চাই। দায়িত্বটা কি আল্লাহ? দায়িত্বটা হইলো দায়িত্বটা হইলো সারা পৃথিবীর মালাকুল মউতে মালা সারা পৃথিবীর মানুষের মাখলুকের জান কবজ করার দায়িত্ব তোমার দিলাম। এমনি আজরাইল কো আল্লাহ দায়িত্ব নিমু হরে এক দায়িত্ব বুঝালই। কি বুঝতে চাও? কো আল্লাহ দায়িত্বটা বুঝতে চাই বলতে আমি যখন নিয়ে আসবো মা গলা কাটা মুরগির মতো লাফাইবে আর কানবে। কথা ঠিক না? অনেকগুলো মানুষের বেড থেকে ঘেরাও থেকে একটা মানুষকে নিয়ে আসবো, অমুকের মাকে নিয়ে আসবো, অমুকের ভাইকে নিয়ে আসবো, অমুকের দাদাকে নিয়ে আসবো। এই মানুষগুলো যখন কিয়ামতের মাঠে আমার নামে নালিশ দিব যে আল্লাহ আজরাইল আমার মার আনছে, আজরাইল আমার মেয়ের আনছে, আমার ছেলের আনছে, বিচার চাই, তখন আমার বিচারটা কি হইব? আগে বিচারটা সমাধা করে দেন, আগে বুঝলো নিয়মটা, এরপর দায়িত্ব নিব। সুবহানাল্লাহ।
বাইরা আমার এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজরাইল, আর চিন্তার কোনো কারণ নাই, সুন্দর প্রশ্ন তুমি করেছো, তোমাকে দোষারোপ করতেই পারে, তবে আর এমন করা হবে না, আমি আল্লাহ সিস্টেম করে দিব, নিয়ম করে দিব। কোন নিয়মটা গো? আল্লাহ বলেন, যখন যার হায়াত শেষ হয়ে যাবে আমি তার কাছে একটা উসিলা দিয়ে দিব, উসিলার মাধ্যমে মরণ হয়ে যাবে। যেমন মনে করেন কেউ বলে, কেউ অমুক ফটোটা দিয়ে বিদেশ থেকে আইলো মাত্র এক সপ্তাহ, গত সপ্তাহ মারা গেছে কেমনে? কয়ও না অ্যাক্সিডেন্টে মারা গেছে, কথা না। কেউ অমুক মারা গেছে কেমনে? কয় না, আর কয়া লাভ নাই, সাপে খাইলিছে। কেউ অমুক মারা গেছে কেমনে? কয় ডায়রিয়া আসছিল। ও অমুক মারা গেল কেমনে? গত দুই বছর আগে করোনা আসছিল। কথা না, কথাও ঠিক না? এই পর্যন্ত যারা কইছে কেউ কি কইছে নি যে আজরাইল নিছে? কথা না, কেউ বলে নাই যে আজরাইল নিছে। সবাই কয় এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, এই সিস্টেমটা করছে কে? আলোচনা কর। বাইরে আমার এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আরে আজরাইল, এই ধারাবাহিকতা আমি তোমাকে সৃষ্টি করতে পারবে না। এমনি আল্লাহর ফেরেশতা আজরাইল বলে, প্রভু গো, এমন দায়িত্ব যদি হয়, সিস্টেমটা যদি এমন হয়, তোমার এমন বিশাল দায়িত্ব আমি আজরাইলে সাদরে গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ বল। ভাইয়েরা আমার, সেই ধারাবাহিকতা আজরাইল আসবে আমাদের কাছে। আজরাইল যখন চলে আসবে আর কাউকে সময় দেওয়া হবে না, এক সেকেন্ড আগেও না পরেও না, যথাসময় মালাকুল মউত সামনে হাজির হবে। কথা না, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও না, মালাকুল মউত সামনে হাজির হয়ে যাবে। অতএব মানুষ ফিরে আনো, ইমান আমল যদি ভালো হয়, আজরাইল আইলে আর কোনো চিন্তা নাই, টেনশন নাই। ইমান আমল ঠিক কিনা? ইমান আমল যদি ভালো হয়, আল্লাহর রাসূল বলেন, প্রতিটা মাখলুকের মরণে কষ্ট হবে, মানুষেরও হবে, মুমিনেরও হবে। তবে মুমিনের কষ্ট কষ্ট থাকবে না, মুমিনের কষ্ট আনন্দের হবে। আনন্দের কেমনে হবে? আল্লাহর রাসূল আল্লাহ নিজেও বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলছিল আমার রব আল্লাহ, আমার সব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরে বাংলা অটল ছিল অবিচল ছিল, সুম্মাস্তাকামু, আমাদের রবকে আরো জোরে কন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। ঠিক কিনা বলেন? আল্লাহ আমার রব, এই রবই আমার।
এই রবি আমার দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, আমরা বলছিলাম ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলছিল আমাদের রব আল্লাহ, বলে বান্দা সেজদার রুকুর বান্দা দাঁড়ায়া সূরাতুল ফাতিহা উচ্চারণ করেছো, রুকুর মধ্যে গিয়া সুবহান রাব্বিয়াল আযীম এখানেও রব উচ্চারণ করেছো, সেজদার মধ্যে গিয়া সুবহান রাব্বিয়াল আলা এখানে রব উচ্চারণ করেছো, জায়গা জায়গা রব। সুম্মাস্তাকামু, অটল ছিলেন বান্দা, হামলার ছিল, মামলার ছিল, জিয়ালাই ছিল, জুলুমাই ছিল, এরপরও তুই আমি আল্লাহরে বলস নাই, রিমান্ডে গেছিলাম আমি আল্লাহরে বলস নাই। কথা না বান্দারে, আর কষ্ট দিয়া লাভ নাই। আল্লাহ বলেন যে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহর ফেরেশতা রহমতের ফেরেশতারা তারা সালাম দিব, আর বাবু আর কোনো ভয় নাই আজকে থেকে রে বান্দা, কোনো ভয় নাই। কে আর ভয় নাই? মুফাসসিরিনে কেরাম তাফসীর কিতাবে লেখে কিসের ভয় নাই রে? বলে বান্দা রে, তোর কবরেও কোনো ভয় নাই, হাসরেও ভয় নাই, মিজানেও ভয় নাই, পুলসিরাতেও ভয় নাই। বান্দা রে, প্রতিটা সেক্টরে ঘাটিতে ঘাটিতে আমি আল্লাহ বন্ধু হইয়া তোরে জান্নাতে পৌঁছায়া দিব। ভাইয়েরা আমার, এই কথা বলার পরে আল্লাহর ফেরেশতারা বলবে, এবং আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ গ্রহণ করো এই জান্নাতের, যে জান্নাতটা আল্লাহ তোমাদেরকে ওয়াদা করেছিল। আমাদেরকে আল্লাহ জান্নাত ওয়াদা করছে কি করে নাই? আরো জোরে কোন, কিসের ওয়াদা?